আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন ঐতিহ্যবাহী লুসাই গ্রামে, লুসাই পাড়া যেটা সাজানো গোছানো। নিচে মামি, তাসিনের আম্মু, তাসিন ওদিকে ভিডিও করছে। এইদিকে আপনি চিনতেই পারবেন না, এখানে পড়শিয়া আর বুসরা ঐতিহ্যবাহী লুসাই ড্রেস পরে ওরা ছবি তুলছে। এখানে দেখছেন ফুলি সুন্দর করে রাখানো ওদের ঐতিহ্য সব কিছু।
এই পাশে ওই যে আমরা যে বড় একটা হোটেল আইছিলাম, ইয়া করতাম, ভাড়া করতাম।
আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আপনি দেখেন একটা দোকান আছে, দোকানদার ছাড়া, সুন্দর পাড়া। এখানে নিচে সুন্দর সুন্দর জায়গা রয়েছে। এখানে আমার দুই শালিকা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা ঘর। পড়শিয়া, এই ঘরের সামনে সবাই তুলে, ওই উপরে যে
ওখানে তুলতে পারবো, ওটা গেস্ট হাউসের জন্য।
হ্যাঁ,
আমরা এই সিঁড়িতে যাই। আমাকে আমাদের তাসিন কোথায়? আমাদের তাসিন, আসো না একটু।
ওই যে নিচে।
তাসিন আমাদের তাসিন।
হ্যাঁ, ওখানে আসছে আমার ছেলেটা, আপনারা দেখতে পাচ্ছেন সে খালাদের ছবি তুলে দৌড়ে আসছে, সে চলে গেল। হ্যাঁ, এই আমার দুই লুসাই, আস্তে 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 আপনি তাড়াহুড়ো করুন না। দুই লুসাই নারীকে নিচে নিয়ে এসো। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে মাটি এবং কাঠ দিয়ে ওরা সিঁড়ি বানিয়েছে এবং এখানে সুন্দর জায়গা বসার জন্য। এখানে মামি বসে আছে, এখানে পপি বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন সাজানো গোছানো যে সুন্দর আর একটা ঘর কাঠের গুঁড়ি দিয়ে করা। আপনাদেরকে আমি পুরা পাড়া ঘুরিয়ে দেখাচ্ছি, লুসাই পাড়া। দেখেন সুন্দর করে ওদের পূজার স্থান, পূজার বেদি, অনেক সুন্দর ঘর ওদের, জলবুক। এখানে ওরা বছরের বেশি হলে ওদেরকে জলবুকে ভর্তি হওয়ার যোগ্যতা হয় এবং নারী পুরুষ শিশুদের জলবুকের ভিতর প্রবেশের অনুমতি ছিল না। 6 থেকে 15 বছর বয়সী ছেলেরাই কাঠ সংগ্রহ করে। এবং দেখতে পাচ্ছেন বসার টেবিলগুলো কি সুন্দর গুঁড়ি দিয়ে। আর এই দেখেন গ্যালারি করা হয়েছে এবং এটা হলো মঞ্চ কালচারাল একাডেমির জন্য। চমৎকার ভিউ, চমৎকার কাঠের মঞ্চ। স্থায়ী আমি আপনাদেরকে মঞ্চে নিয়ে যাচ্ছি। মঞ্চের গাছগুলো সব মঞ্চে স্থায়ীভাবেই রাখা হয়েছে। The cultural activity venue of Lushai, Lushai গ্রামের নৃত্য, বাঁশ নৃত্যর ছবি দেখতে পাচ্ছেন আপনারা। এখানে লাইটিংয়ের ব্যবস্থা গ্রামের এবং এখানে চমৎকার গ্যালারি। আপনাদের সকলকে এই ভিডিওতে এবং ওই যে উপরে দেখতে পাচ্ছেন হাউস কত একদম টপে।